মর্মান্তিক! ফের রক্তাক্ত হল দক্ষিণ আফ্রিকা। রাজধানী প্রিটোরিয়ার অদূরে সলসভিল টাউনশিপে এক হোস্টেলে বন্দুকধারীদের এলোপাতাড়ি গুলিতে নিহত হয়েছেন শিশুসহ অন্তত ১১ জন। গভীর রাতে হওয়া এই নৃশংস হামলায় গুলিবিদ্ধ হয়েছেন আরও ১৪ জন। পুলিশ সূত্রে খবর, শনিবার ভোরের দিকে এই হামলা চালানো হয়। তিনজন বন্দুকধারী হঠাৎ হোস্টেলের ভেতরে থাকা একটি অবৈধ মদের আড্ডাখানা বা শিবিনে ঢুকে পড়ে। এরপরেই শুরু হয় নির্বিচার গুলি। জানা গেছে, নিহতদের মধ্যে রয়েছে এক ৩ বছরের শিশু এবং ১২ ও ১৬ বছর বয়সী আরও দুই কিশোর কিশোরী। ঘটনাস্থলেই প্রাণ হারান ১০ জন এবং হাসপাতালে মারা যান আরও একজন। এই হামলায় মোট ২৫ জনকে গুলি করা হয়। এই হামলার পেছনে অবৈধ মদের আড্ডাখানার কোনো যোগসূত্র আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। তবে এখনও পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। দক্ষিণ আফ্রিকায় হত্যাকাণ্ডের হার এমনিতেই বিশ্বের সর্বোচ্চ দেশগুলোর অন্যতম। এই নতুন ঘটনাটি আরও একবার দেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি করল। হামলাকারীদের সন্ধানে জোর তল্লাশি শুরু করেছে প্রিটোরিয়া পুলিশ। এটি কি পুরনো কোনো বিবাদের জের নাকি অন্য কিছু, উত্তর খুঁজছেন তদন্তকারীরা।
আপনারা দেখছেন CHANNEL EYE BANGLA।